একাডেমি মাঠ হোক কিংবা প্রত্যন্ত অঞ্চলে কোনো এক জায়গায় কোনো এক ক্রিকেটার যখন নিজের অনুশীলনে সবকিছু নিজেই প্রস্তুত করার চেষ্টা করেন, মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা বলগুলো কুড়িয়ে এনে বলবয়দের সাহায্য করেন, তখন বোঝা যায় সেটা শুধু অনুশীলন নয়, লড়াইও করছে নিজের সঙ্গে ফিরে আসার। ঠিক তেমনই এক দৃশ্য দেখা গেল ইয়াসির আলী রাব্বির অনুশীলনে। ব্যাটিংয়ের জন্য পুরোদস্তুর প্রস্তুত হয়ে অপেক্ষা করছিলেন ইয়াসির আলী রাব্বি। নির্ধারিত উইকেট তখনও পুরোপুরি প্রস্তুত হয়নি, তাই মাঠ কর্মীরাও দ্রুত কাজ শুরু করেন। এনে দেন গ্রানাইট স্ল্যাব, কেউ আবার জায়গা সমানে ব্যস্ত। কিন্তু একপাশে দাঁড়িয়ে কেবল অপেক্ষাই করেননি ইয়াসির আলী রাব্বি, নিজেই নেমে পড়েন কাজে। মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা বলগুলো কুড়িয়ে এনে দিয়েছেন, বলবয়দের কাজে সহযোগিতা করেছেন, নিজের অনুশীলনের জায়গাটা নিজেই গুছিয়েছেন। ক্রিকেটে এমন আত্মনিবেদন খুব সাধারণ নয়, কিন্তু ইয়াসিরের বর্তমান পরিস্থিতিতে এই সব কিছুই তার প্রস্তুতির অংশ। জাতীয় দলে থিতু হতে পারেননি, সম্ভাবনা যেমন ছিল সুযোগও পেয়েছেন, কিন্তু ব্যর্থতা পিছু ছাড়েনি। এ দলের হয়ে নিউজিল্যান্ডের বিপক্ষে অর্ধশতক করেছেন, আলোচনায়ও ছিলেন, এরপর আবারও হারিয়েই যেন যাচ্ছেন। গ্লোবাল T twenty লিগেও ব্যাট হাতে ছিলেন অনুজ্জ্বল। তবে তার অনুশীলন আর তার নিবেদন বলছে সবকিছু নতুনভাবে শুরু করতে চান। কোনো তাড়াহুড়া নেই, শুধু নিজের মতো করে গুছিয়ে নিচ্ছেন সবকিছু। হয়তো জানেন এই পরিশ্রম, এই প্রস্তুতি একদিন ফেরার পথ তৈরি করে দেবে। ইয়াসির আলী রাব্বি বাইশ গজে বোধহয় সেই অপেক্ষাই করছে। Sadiq Ahmed Sunny, Bdcrictime.